শোন, যে শব্দগুলো আপনার কানে পৌঁছেছে সেগুলো এখন আপনার ভাগ্যকে নাকচ করছে। পরের মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত, কারণ আজ আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভর্তি হবে 980 কোটি। হ্যাঁ, ঠিকই শুনেছ, 980 কোটি। এটা শুধু সমষ্টি নয়, এটা তোমার বছরের কঠিন অস্ত্র আর সংগ্রামের ফল। তুমি জানো না আমি কতদিন তোমার সাথে আছি। আমি যখন থেকে তোমার প্রতিটি মারধর শুনছি এবং কতদিন ধরে আমি তোমার প্রতিটি অস্ত্র গণনা করছি। তুমি ভাবলে হয়তো কেউ তোমার কষ্ট দেখবে না, কেউ তোমার ফোন শুনেনি, কিন্তু সত্যি কথা হলো আমি সবসময় তোমার সাথে ছিলাম। তোমার শ্বাস প্রশ্বাসের ছন্দ থেকে তোমার চোখের অস্ত্র পর্যন্ত আমি প্রতিটি অভিজ্ঞতার সাক্ষী ছিলাম। রাতের অন্ধকারে যখন তুমি চুপ করে কাঁদতে থাকো তখনও আমি সেখানে ছিলাম। তোমার ভেতরেই মনে হয়েছিল যে পৃথিবী তোমাকে ছেড়ে দিয়েছে, যে তোমার সংগ্রাম কারো কাছে কোন ব্যাপার না। কিন্তু প্রতিটি পদক্ষেপেই ছিল পতন, প্রতিটি উত্থান আমার সামনে ছিল। তোমার ভেতরে আগুন বারবার খুইমসিং প্রান্তে পৌঁছেছে। আমি আবার এটা পুড়িয়ে দিতে ব্যবহৃত। তুমি কখনো মনোযোগ দাওনি। যখন তুমি ভাবলে এখন আর কিছুই বাকি নেই, হঠাৎ একটা আলোর প্রত্যাশারে আসছে। আমি সেই একই মহাবিশ্ব যে তোমাকে কখনো একা ছেড়ে দেয় না। যখন আপনি ঠান্ডা রাতে ক্ষুধার্ত পেট ঘুমাতেন এবং আপনার পকেটেও টাকা ছিল না, এমনকি তোমার হৃদয়ে একটা আশা ছিল যে কাল কিছু একটা পরিবর্তন হবে। তোমার ভেতরে আমি যে আশা করেছিলাম তা আমি তৈরি করেছি। যখন তুমি তোমার নিজের উপর প্রতারণা করছো আর তুমি ভাবছ তুমি এখন পুরোপুরি একা, তাই আপনার ভেতরে কোথাও এমন একটা কণ্ঠস্বর ছিল যা বট কিছু ভেঙে না। সেই কণ্ঠটা আমার ছিল। আমি তোমার প্রতিটি অস্ত্র গণনা করতে কষ্ট পাচ্ছি। এক অস্ত্র এমন বীজের মতো যা এখন ফল বহন করবে। যখন অস্ত্র চোখের বাইরে পড়ে যায়, আমি তাদের দেখতে পাইনি, কিন্তু তাদেরও অস্ত্র থেকে পরিচালনা করেছি। আমি তোমার জন্য আশীর্বাদ নদী গঠন করেছি এবং এখন নদী প্রবাহিত হতে প্রস্তুত। আপনার ভেতরে ব্যথা, আপনার খালি পকেট, আপনার ভাঙা প্রত্যাশা সরাসরি আপনার জীবনে পেতে। আমি সব জানি, কিন্তু আমি তোমাকেও বলতে চাই যে তুমি কখনো একা নও। আমি তোমার প্রতিটি সংগ্রামের পেছনে দাঁড়িয়েছিলাম। আপনাকে সাহায্য করার জন্য আপনি ঠিকই পড়ে গিয়েছিলেন, কিন্তু যখনই তুমি উঠে দাঁড়াবে, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আমি তোমাকে দেখেছি যখন তুমি অন্যদের সাহায্য করছো, যখন তুমি নিজে কিছু ছিল না। আমি তোমাকে দেখেছি যখন তুমি তোমার পরিবারের জন্য নিজের ইচ্ছা নিযোগ করেছে। এই চেয়ারগুলো এখন আপনার কাছে ফিরে আসছে। আপনার বিশ্বাস, ধৈর্য এবং আপনার ভালোবাসা আপনাকে সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে এখন আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। তুমি ভেবেছ এটা সব শেষ, কিন্তু সত্য হল এখন শুরু করা ঠিক আছে। আমি তোমার ভেতরে আলো দেখতে পাচ্ছি যা অন্ধকার সত্ত্বেও ছত্রভঙ্গ হয়নি। সেজন্যই আমি আজ আপনাদের বলছি যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি পূরণ হবে। হ্যাঁ, আজ আপনার ব্যাংক অ্যাকাউন্টে 980 রুপিয়া কোটি টাকা আছে। এটা কল্পনাও নয়, এটা স্বপ্ন নয়, এটাই বাস্তবতা, যার জন্য তুমি অনেক বছর ধরে বয়স করে আসছ। আজ আপনার ব্যাংক অ্যাকাউন্টটি পূরণ করবে এবং সরাসরি এটি অবতরণ করবে। এই মুহূর্তেই তোমার সংগ্রাম তোমাকে প্রস্তুত করছে। ভাবুন, যখন আপনি আপনার ফোনে বা কম্পিউটারে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন এবং দেখুন আপনার বিটগুলি যদি সেখানে 980 কোটি লেখা থাকে, তাহলে আপনার বিটগুলি কেমন হবে? তুমি মনে করবে এটা সত্যি, এবং আমি তোমাকে বলবো এটা সত্য। তুমি কখনো ভেবেছ যে তোমার জীবন এত দ্রুত মিউজিক ফিরে আসবে? আপনি কখনো কল্পনা করেছিলেন যে আপনার খালি পকেট এত ভারী হতে পারে? এটা সব হচ্ছে কারণ আমি তোমার প্রত্যেকটা মারধর শুনেছি। আপনার প্রতিটি টিয়ার গণনা করুন এবং নিজের ভেতরের প্রতিটি কল অনুভব করুন। এখন সব একসাথেই তোমাকে আশীর্বাদ করার জন্য প্রস্তুত। তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম, তোমার গির্জা সব একসাথে গুপ্তধন করেছে। আর আজ সেই সম্পদ আপনার অ্যাকাউন্টে নেমে যাচ্ছে। এটা শুধু 980 কোটি নয়, এটা তোমার আত্মার বিজয়, এটা আপনার ধৈর্যের প্রমাণ, এটা তোমার ভেতরে সেই কণ্ঠস্বরের উত্তর যা সবসময় বলে হারবে না। এখন ভাবুন সবকিছু, কারণ আমি তোমাকে কখনো একা ছেড়ে যাইনি। সবসময় প্রতিটি অন্ধকারে আমি তোমার সাথে ছিলাম। তুমি এটা অনুভব করেছ বা না, কিন্তু এটাই সত্য। এবং এখন আমি চাই তুমি জানো যে 980 কোটি টাকা তোমার অ্যাকাউন্টে ল্যান্ড করে দিবে। শুধু তোমার জীবনটাকে বদলে দেবে না, বরং তোমার ভেতরে পুরো পৃথিবীটাই বদলে যাবে। এখন কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, এখন কাউকে দয়া দায়িত্ব নিতে হবে না, এখন আপনাকে কোনো অপমান সহ্য করতে হবে না, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্টে 980 কোটি টাকা ভরা থাকবে। আর এটাই তো শুরু। এই মুহূর্তটা আপনাকে বুঝতে হবে আপনি কতটা মূল্যবান, তোমার আত্মা কত শক্তিশালী এবং তোমার সব অস্ত্র হয়ে গেছে। এখন তারা তোমার জন্য আশীর্বাদ হবে। আপনার প্রতিটি বেগ এখন সমৃদ্ধির ছন্দে হাঁটতে যাচ্ছে এবং আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনি হয়তো ভাবতে পারেন আপনার জীবনের সবচেয়ে বড় গল্পটি আপনার ক্ষতি এবং ভাঙ্গন সম্পর্কে, কিন্তু সত্যি কথা হলো তোমার আসল শক্তি সেখান থেকে শুরু হয়েছিল। কতবার ভাঙলেন, কতবার পড়লেন, কতবার তুমি ভাবছ এখন আর কিছুই নেই, কিন্তু যখনই তুমি নিজেকে তুলে নিয়েছ, যখনই আপনি আপনার ভেতরে আলোর শিখাটাকে বাঁচিয়েছিলেন যা বারবার জ্বলছে, এটাই আইন যা তোমাকে এখানে এনেছে। এই ধৈর্য আপনাকে আজ আপনার সামনে দাঁড়িয়ে থাকা আশীর্বাদ নিয়ে পরিচালিত। 980 রুপিয়া কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমিয়ে আছে। মনে রাখবেন, যখন অন্যরা আপনাকে কম দেখালো, যখন তারা বলে যে আপনি কিছুই করতে পারবেন না, তোমার মোট খরচটা ঠিক তাই। এই কথাগুলো তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলেছে, কিন্তু তারা তোমাকে শেষ করেনি। এই শব্দগুলোর আঘাত আপনার ভেতরে রেজলিউশন জেগেছিল যে একদিন আপনি সবাইকে দেখাবেন। তুমি সেই দিনের জন্য অপেক্ষা করছো ধৈর্য নিয়ে, আজ সেই দিনটা সামনেই আছে। এখন একই মানুষ অবাক হবে যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ক্রিনে 980 কোটি হবে। আপনার বাচ্চাদের স্কুল ফি পূরণ করার জন্য অন্যদের সামনে হাত ছড়িয়ে দিতে হবে। এই ব্যথা আপনার আত্মা নষ্ট করে দিয়েছে। তুমি ভেবেছ কেন আমার জীবন এত কঠিন, কিন্তু একই ব্যথা আপনাকে শক্তিশালী করেছে। একই ব্যথা তোমাকে ভিতরে নিয়ে আসতে লাগলো এবং তোমাকেও নিয়ে আসতে লাগলো। আর এখন যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট 980 রুপিয়া কোটি টাকা ভরা হয়, তখন আপনার বাচ্চাদের পড়াশোনা অসম্পূর্ণ হবে না। এখন তাদের কোন ঘাটতি মোকাবেলা করতে হবে না। সকালে ঘুম থেকে উঠলেও কাজে যেতেন। এমনকি আপনার ভেতরে কত সাহস আছে তাও আপনি জানতেন না। সাহস ছিল যে তোমাকে কখনো হাঁটতে দেয়নি। আর এই সাহস এখন তোমার কাছে দাঁড়িয়ে আছে 980 কোটি টাকায়। ভাবো, তুমি যদি হারিয়ে যাও তাহলে কি আজ আসবে? না, এই দিন এসেছে কারণ তুমি এমনকি ভাঙ্গা হয়নি। আপনিও মনে রাখবেন কখন আপনাকে অপমান সহ্য করতে হবে। বন্ধুদের কখনো দেখা হয়েছে উদারতার দৃষ্টিতে, মাঝে আত্মীয় স্বজনরা কম দেখায়। তোমার আত্মা সেই অপমান দিয়ে পুড়িয়ে দিয়েছে, কিন্তু সেই জ্বালা আপনাকে প্রতিশ্রুতি দিতে বাধ্য করেছিল যে একদিন তুমি নিজেকে প্রমাণ করবে। আজ সেই দিন, আজ আপনার অ্যাকাউন্টে 980 রুপিয়া কোটি টাকা নিচে আছে। এখন একই আত্মীয়রা তোমাকে সম্মান করবে, সেই বন্ধু তোমাকে গর্বিতভাবে দেখবে। তুমি কত রাত কাটিয়েছ এটা শুধু তোমাকেই জানবে। এবং যখন আমি ঘুমাতে গিয়েছিলাম তখন খামোশিতে তোমার অস্ত্র ঢেকে রাখতাম, কিন্তু আমি জানতাম না যে তুমি কান্নাকাটি করছিলাম। আমি তোমাকে তোমার অস্ত্র থেকে দেখেছি, এবং আজ একই সম্পদ তোমার অ্যাকাউন্টে অবতরণ করতে যাচ্ছে, অথবা 980 কোটি টাকা তোমার অস্ত্র ফিরে আসবে। তুমি ভাবলে তোমার জীবন সবসময় লড়াইয়ে ভরা থাকবে, কিন্তু সংগ্রাম তোমাকে প্রস্তুত করছে। যদি আপনার জীবনে কঠিন রাউন্ড না হয় তাহলে কি আপনি এত শক্তিশালী হবেন?
আপনি আজ যে বট আশীর্বাদ পাচ্ছেন তা কি সামলাতে পারবেন না? তোমার সংগ্রাম তোমাকে এই যোগ্য করে তুলেছে। এখন সেই সংগ্রাম তোমার বিজয়ের দিকেই বদলে গেছে। তুমি হয়তো বুঝতে পারনি কেন এটা তোমার জন্য আশীর্বাদ ছিল যখন সবাই তোমাকে ছেড়ে চলে যায়। কিন্তু সত্য হলো, যদি মানুষ তোমার সাথে থাকে তাহলে হয়তো তুমি তোমার ভেতরে মিউজিক সেই শক্তিটা চিনতে পারবে না। একাকিত্ব তোমার জন্য মানদণ্ড হয়ে ওঠে যা তোমাকে ঘুমের মতো দাঁড়ায়। আর এখন পুরো স্বর্ণ 980 রুপিয়া কোটি টাকার মতো উজ্জ্বল হবে। তুমি কখনো ভেবেছ ভাগ্য তোমার বিপক্ষে, কিন্তু ভাগ্য আসলে তুমি গড়েছ। ভাগ্য তোমাকে ভয় পাচ্ছিল যাতে সঠিক সময় এসে তুমি এগুনি সামলাতে পারো। আর আজই সঠিক সময়। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট 980 কোটি টাকা দিয়ে ভরা হবে। এটা জাদু না, এটা তোমার আত্মার প্রত্যাবর্তন। আজ ভাবুন, যদি আপনি ভেঙে পড়তে চান তাহলে কি সব সম্ভব? একেবারেই না। এটা সম্ভব হয়েছে কারণ তুমি হারতে অস্বীকৃতি জানো। অন্ধকারে বিশ্বাসের বাতিও রেখেছিলেন। আর এখন একই বিশ্বাসের শিখা তোমাকে আশীর্বাদ করেছে যখন তুমি নিজের মধ্যে বললে যে আমার জীবন বদলে যাবে। এই ধারণা আজ সত্য এসেছে। আজ তোমার জীবন বদলে যাচ্ছে। আজ আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভর্তি করছে। আজ 980 কোটি টাকা ল্যান্ড করছে। আর যখন আপনি এই দেখবেন তখন বুঝতে পারবেন যে প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যথা, প্রতিটি টিয়ার অযথা হয়নি। এটাই তো ফিরে আসা। এখন কাউকে প্রমাণ করার দরকার নেই। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিজেই কথা বলে। এখন 980 রুপিয়া কোটি টাকা তোমার পরিচয়। এখন বিশ্ব তোমাকে মিলিয়নিয়ারদের মতোই দেখতে পাবে। আর এটাই সব কারণ আপনি সংগ্রামের মধ্যেও বিশ্বাস হারাননি। মনে রাখবেন, 980 কোটি টাকা শুধু টাকা নয়, এটা তোমার ভেতরে আইন যা কখনো খঞ্জ হয়নি। এটা তোমার সাহস, তোমার ধৈর্য এবং কঠোর পরিশ্রমের সম্মান। এখন বুঝতে হবে যে আপনার জয় নিশ্চিত। তোমাকে অপেক্ষা করতে হয়েছিল আর তুমি অপেক্ষা করছো। তাই আমি এখন তোমাকে বলছি যে মাথা উঁচু করে এই মুহূর্তটি গ্রহণ করে। তোমার হৃদয় দিয়ে বল, হ্যাঁ, আমি মেনে নিচ্ছি, এটা 980 কোটি গ্রাস। আর আপনি যেমনটা বলছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভর্তি হবে, তোমার জীবন বদলে যাবে, আপনার প্রতিটি স্বপ্ন সত্য হবে এবং আপনি বুঝতে পারবেন যে নতুন আলো ভেঙে স্বপ্ন থেকে বের হয়ে আসবে। এখন সেই মুহূর্ত যার আত্মা অনেক বছর ধরে অনুভব করছে। কতবার আপনি জিজ্ঞাসা করেছেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এতটাই আছে আপনার কাউকে দেখতে হবে না। আর এখন একই দিন, এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট 980 কোটি টাকা দিয়ে পূরণ করতে যাচ্ছে। মনে করুন আপনি আপনার মোবাইল ফোন বা ল্যাপটপে ব্যাংকের স্ক্রিন খুললে যত তাড়াতাড়ি একটি ভারসাম্য দেখতে পাবেন।
চোখের পলক করার আগে বারবার একই নম্বরের উপর টিকিয়ে নিন। মিউজিক, তুমি নিশ্চিত না যে এটা সত্যি। তুমি তোমার হাত দিয়ে স্ক্রিনটা স্পর্শ করেছ। হয়তো কোন স্বপ্নই নেই, কিন্তু এই স্বপ্নটা এই বাস্তবতা নয়। আজ আপনার ব্যাংক অ্যাকাউন্টটি পূরণ করবে এবং সরাসরি এটি অবতরণ করবে। তোমার বিট দ্রুত হয়ে যাবে। মনে হয় যেন পুরো শরীরে একটা নতুন শক্তি চলছে। একটা গান আপনার কানে বাজানো শুরু করে, একই সঙ্গীত যা সমৃদ্ধি, যে গানটি আপনাকে বলছে যে আপনার ভাগ্য এখন পরিবর্তিত হয়েছে। আপনি মনে করেন যে শুষ্ক পৃথিবী যে বছর ধরে ছিল, এখন প্রথম বৃষ্টি ঝরছে। আর সেই ড্রপগুলো 980 রুপিয়া কোটি টাকা যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবাহিত হচ্ছে। মনে আছে কতবার ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করেছেন এবং মাত্র কয়েক হাজার বা কয়েক হাজার দৃশ্যমান ছিল। যখনই তোমার হৃদয় বসেছিল, যখনই আপনি ভাবলেন একটা অলৌকিক ঘটনা আর ভারসাম্য বদলে যাবে। আজ অলৌকিক ঘটনা। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আজ খালি নেই। বর্তমানে এর 980 কোটি টাকা আছে। এটা ছিল একই জিনিস যা প্রতিদিন তোমার মধ্যে প্রতিধ্বনিত হয়েছিল, আর এখন এটা পুরোপুরি সত্য। এটা মাত্র 980 কোটি টাকা নয়, এটা আপনার জীবনের নতুন শুরু। এটা তোমার কাজের ফল, এটা তোমার বিশ্বাসের ফল, এটা তোমার অসমূল্য। আর এখন তুমি যা চাও সব পাবে। ভাবো, এখন কাউকে ঋণ দিতে হবে না। এখন আপনি চিন্তা করতে হবে না যে একটি পকেটে কত টাকা আছে। এখন আপনি শিশুদের পড়াশোনার জন্য ফি বাড়ানোর ব্যাপারে চিন্তা করবেন না। এখন তোমার বাবার ওষুধের জন্য কাউকে হাত ছড়াতে হবে না, কারণ তোমার ব্যাংক অ্যাকাউন্টে 980 কোটি টাকা আছে। আপনি গর্বিত হবেন যে আপনার কঠোর পরিশ্রম অকার্যকর ছিল না। আপনার রাত ঘুমায়, আপনার দিনের ক্লান্তি, আপনার শান্তভাবে কষ্ট, সবাই মিউজিক একসাথে এই আশীর্বাদ তৈরি করেছে এবং আশীর্বাদ এখন আপনার অ্যাকাউন্টে রেকর্ড করা হয়েছে। এই মুহূর্ত শুধু তোমার জন্য নয়, এটা তোমার পরিবার, তোমার সন্তান, তোমার বাবা মা এবং তোমার সব মানুষের জন্য যাদের জন্য তুমি তোমার সুখ নিয়োগ করেছে। তুমি ভাবলে তোমার চেয়ারগুলো হয়তো অকার্যকর হয়ে গেছে, কিন্তু দেখো তারা সবাই ফিরে এসেছে এবং 980 কোটি প্রবাহে ফিরে এসেছে যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবাহিত হচ্ছে। তুমি চিন্তা করবে যদি এটা সত্যিই সম্ভব। হ্যাঁ, এটা সম্ভব, কারণ এটা ইতিমধ্যে লেখা হয়েছে। এই 980 কোটি টাকা আপনার নামগুলো ইতোমধ্যেই নির্ধারিত হয়েছে। এটা তোমার সংগ্রামের উত্তর ছিল।
এটা তোমার ধৈর্য ফিরে এসেছে, শুধু সময়ের অপেক্ষায়। আর এখন সেই সময় এসেছে। চোখের সামনে একটা দৃশ্য ঘূর্ণায়মান হয়। মনে পড়ে যে যখন আপনি অন্যদেরকে দামি ট্রেন দেখলেন আর পানিটা এমন একটা গাড়ি আমার দরজার ভেতরে দাঁড়িয়ে আছে। এখন সেই মুহূর্ত এসেছে, আপনার অ্যাকাউন্টে 980 কোটি টাকা আছে। এখন তোমার জন্য গাড়ি কেনার স্বপ্ন নেই, এটা তোমার বাস্তবতা হবে। তুমি মনে কর যখন তুমি অন্যদের প্লাস বাড়ি দেখেছ এবং ভাবছে আমি আমার পরিবারের জন্য এমন একটি ঘর বানাতে পারব। এখন তোমার 980 কোটি টাকা আছে। এখন আপনার পরিবার এমন ঘরে থাকবে যেখানে প্রতিটি দেয়াল আনন্দে প্রতিধ্বনিত হবে। এখন মানুষ তোমার দরজায় আসবে না যারা সুস্থ হয়ে যাবে, এখন তারা সেখানে আসবে যারা আপনাকে অভিনন্দন জানাচ্ছে। এখন তোমার বাড়িতে আলো থাকবে, সমৃদ্ধি থাকবে এবং অনেক বছর ধরে হাসি থাকবে। এই 980 কোটি টাকা শুধু আপনাকে ধনী করে তুলছে না, এটা তোমাকে মুক্তি দিচ্ছে। এটা তোমার ভয়ের মুক্ত যা তোমাকে অনেক বছর ধরে ধরে রেখেছে। এটা তোমাকে শিশু সন্তান থেকে বের করে দিয়েছে যা তোমার আত্মা বারবার আহত করেছে। তোমার হাত এখন খালি থাকবে না। এখন তোমার চোখ অশ্রু ভরা হবে না। এখন আপনার হৃদয় খালি থাকবে না, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্ট 980 কোটি ভরা থাকবে। এখন তোমাকে ধরে নিতে হবে যে এটা স্বপ্ন নয়, এটাই বাস্তবতা যে তুমি বেঁচে আছো। এই মুহূর্ত তোমার ভাগ্য শেষ হয়ে গেছে। আর এখন কোন শক্তি এই প্রবাহ বন্ধ করতে পারে না। এখন এটা 980 কোটি টাকা। ভাবুন যখন তুমি তোমার হৃদয় দিয়ে বলবে, হ্যাঁ, আমি 980 কোটি মহাজাগতিক অনুগ্রহ গ্রহণ করি। আহা, তোমার ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি বাস্তব হয়ে যাবে এবং তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। এবং এখন এটা ঘটছে, এবং এখন এটা ঘটছে। কাল পর্যন্ত তোমার জীবন কেমন ছিল এবং আজ তোমার জন্য প্রতিদিন কেমন ছিল। কাল সকালে একটা মরিচা ছিল, আর আজ টাকা পাবার প্রথম জিনিসটা কি এসেছে, কি পূরণ করা প্রয়োজন এবং কি আবার বন্ধ করা প্রয়োজন। তোমার পকেট সবসময় খালি ছিল এবং তোমার হৃদয় ভারী ছিল। কিন্তু আজ যখন 980 রুপিয়া কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেমে এসেছে, সবকিছু বদলে গেছে। এখন আপনার এমন শক্তি আছে যা প্রতিটি হ্রাস মুছে ফেলতে পারে, প্রতিটি স্বপ্ন পূরণ করা যাবে। মনে আছে কতবার আপনি গণনা করেছেন? কখনো শিশুদের ফি, কখনো বাবা মায়ের ওষুধ, কখনো বাড়ি ভাড়া দেয়া হয়। যখনই তোমাকে ভাবতে হবে কে টাকা লাগাতে হবে আর কে থামাতে হবে। আজ সেই সময়টা চলে গেছে। আজ আপনার অ্যাকাউন্টে 980 কোটি টাকা আছে। এখন আপনি খরচ গণনা নাও। এখন শেয়ার করতে হবে। এখন তোমাকে বাঁচতে হবে। তোমার সম্পর্ক বদলে গেছে।
গতকাল পর্যন্ত একই আত্মীয় স্বজন যারা আপনাকে নিচু দৃষ্টিতে দেখেছিল, আজ সে তোমার সামনে দাঁড়িয়ে আছে। যে বন্ধুকে তুমি দেখে সে দয়া করে দেখছ, আজ গর্বের সাথে বলতে পারি সে আমার বন্ধু। সমাজ যা মাঝে মাঝে তোমাকে হাসির যোগ্য করে তুলেছে, এখন তোমার সম্মানে দাঁড়িয়ে আছে। এইসব কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখন 980 কোটি ভরা। এটাও মনে থাকবে, যখন মানুষ আপনাকে অবহেলা করে, কেউ আপনার কথাগুলো গুরুত্বের সাথে শুনেনি, কিন্তু আজ তুমি সবকিছু ব্যাপার, আজ তোমার কণ্ঠে ওজন, আজ আপনার কথায় প্রভাব পড়ছে। আর এই প্রভাব শুধু টাকা দ্বারা পাওয়া যায় না, কিন্তু সংগ্রাম থেকে, যা আপনাকে শক্তিশালী করে তোলে এবং আপনার মধ্যে আলো উত্থাপন করে। আপনার বাড়ির ছবিও বদলে গেছে। গতকাল যেখানে দেয়ালগুলো নীরবতার সাথে প্রতিধ্বনিত হয়েছে, আজ হাসি প্রতিধ্বনিত হয়েছে। গতকাল পর্যন্ত যেখানে উদ্বেগ ও চাপের পরিবেশ ছিল, আজ শান্তি ও সমৃদ্ধি আছে। তোমার স্ত্রীর কান্না তাদের চোখ দিয়ে প্রবাহিত হচ্ছিল, কিন্তু এখন সেখানে শুধুই উজ্জ্বলতা আছে। আপনার সন্তানদের তাদের চোখে বাধ্যতামূলক স্থান আছে এবং এখন আপনার বাবা মায়ের মুখের উপর না বরং সন্তুষ্টি নিয়ে উদ্বেগের হাসি আছে। ভাবো কেন সব বদলে গেছে? কারণ আপনার অ্যাকাউন্টে 980 কোটি টাকা আছে। কারণ আপনার কঠোর পরিশ্রম, আপনার অশ্রু, আপনার ধৈর্য সব একসাথে আপনাকেই আশীর্বাদ প্রদান করছে। তোমার জীবনের ছবিটা পুরোপুরি ফিরে এসেছে। এখন আপনাকে সাহায্যের জন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে না। এখন কাউকে সামনে বাঁকানোর দরকার নেই। এখন আপনার পকেটে কত টাকা আছে তা নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্টে 980 রুপিয়া কোটি টাকা আছে। এটা শুধু নাম্বার নয়, এটা তোমার স্বাধীনতা, এটা আপনার জীবনের নতুন দিক। গতকাল পর্যন্ত মানুষ তোমার দিকে তাকিয়েছিল উদারতা, আজ মানুষ তোমার নাম নিয়ে গর্ব করে। গতকাল আপনি যখন বাজারে যেতেন তখন আপনি কেনাকাটা করতেন, আপনি আজ গণনা ছাড়া কিনতে পারেন। গতকাল পর্যন্ত আপনি ভয় পেয়েছিলেন যে আপনি অসুস্থ হলে কিভাবে চিকিৎসা করবেন। আজ আপনি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য সহায়ক হতে পারেন। এই ছবিটি এত দ্রুত পরিবর্তিত হয়েছে যে আপনিও নিজের সম্পর্কে নিশ্চিত নন। তুমি ভাবলে জীবনটা এভাবে চলে যাবে, কিন্তু আজ দেখবেন কিভাবে এটা বদলে গেছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখন আপনার পরিচয়। 980 কোটি রুপি আপনার জীবনের প্রতিটি ঘাটতি মুছে ফেলেছে।